সততার সুযোগ নিয়ে এক মহিলার দোকান থেকে দশ হাজার টাকা মূল্যের কাঁসার বাসনপত্র নিয়ে চম্পট দিল এক ব্যক্তি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দিনহাটার সাহেবগঞ্জ বাজারে। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার বিকেল আনুমানিক তিনটে নাগাদ এক ব্যক্তি সাহেবগঞ্জ বামনহাট রোডে একটি বাসনপত্রের দোকানে যান। ওই দোকান মালিক ছিলেন একজন মহিলা। আর এরপর দোকানে ঢুকে ওই ব্যক্তি মহিলা দোকান মালিককে কাঁসার বাসনপত্র সহ আরো অনেক কিছু দেখাতে বলেন। পাশাপাশি ওই ব্যক্তি বলেন তার আত্মীয়ের বিয়ে রয়েছে, এমনকি ওই মহিলা দোকান মালিককে তিনি চেনেন বলেও জানান। বেশ কিছুক্ষণ সময় ধরে আলাপ আলোচনার মধ্য দিয়ে মহিলা দোকান মালিককে বোকা বানিয়ে সততার পরিচয় দেন এবং দশ হাজার টাকার জিনিসপত্র নিয়ে সেখান থেকে চলে যান। আর ফিরে এসে টাকা দেবেন বলেও কিন্তু জানিয়েছেন। তবে বেশ কিছু সময় পার হয়ে যাওয়ার পর আর তার পাত্তা নেই ওই ঠকবাজ ব্যক্তির। আর ঘটনাটি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ায় সেই এলাকায়। অপরিচিত ব্যক্তি ওই মহিলাকে ঠকিয়ে সেখান থেকে পালিয়ে যায়, সেটা বুঝতে পারেন সকলেই। এরপরই স্থানীয়রা এবং ওই মহিলা দোকান মালিক সাহেবগঞ্জ থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। তবে দিনে দুপুরে এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সাহেবগঞ্জ জুড়ে।
দুইটা তখন চল্লিশ হয়তো বাজে, আমি ঘড়ি দেখি নাই। তা আমি ওই পাশে একটা দোকানে গেছিলাম, তখন মেয়ে, আমার মেয়ে বাড়িতে একাই ছিল। তো মেয়ে আমার ফোন করে ডাকে, পরে আমি আসি, আইসা দেখি ওই চেয়ারটার মধ্যে লোকটা বসে আছে। তো বললো কি যে আমার বিয়ার মাল লাগে কিছু দেন বৌদি, করে ডাক দিল। পরে কয় আমাকে চিনেন নাই, আমি এই যে হাই স্কুলের এখানে এলো কি সান্যাল বাড়ি টাড়ি নাকি কি বললো একটা, না চিনি না।
আপনি কি চিনতেন তারে? আচ্ছা,
তা আমিও বিশ্বাস করে নিলাম, নিয়ে কয়েকে আমার বিয়ার কাঁসার থাল বাসন এগুলো দাও, পরে বার করে দিলাম। তো একটা থাল দেওয়াতে কয়েকে আরও থাল দেন। তখন আমি পাঁচটা কাঁসার থাল, দুইটা কাঁসার গ্লাস, দুইটা বাটি, পরে একটা হকিংসের প্রেশার কুকার, পরে বড় একটা কলসি, হাতা সব দিলাম।
কত টাকা বাজার মূল্য জিনিস ছিল সেখানে?
ওদের হ্যাঁ ওটা ছিল তোমার হলো দশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা।
দশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকার জিনিস ছিল।
আমি এলো হিসাব করছি, এখানে হিসাব করছি, উনি এলো বিল করছে, লেখছে,
লোক লোকটা কোন দিকে গিয়েছিল?
এইদিকে গিয়েছে, হ্যাঁ এদিকে গেছে।
হারুবাস মুখে। কী নাম আপনার? কী নাম আপনার?
আমার নাম সরস্বতী সাহা,
এই জায়গাটার নাম? দোকানটা আপনারই?
সাহেবগঞ্জ বাজার। হ্যাঁ আমার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
সব হিসাব করলো, হিসাব টিসাব করে বললো দেখিয়ে নিয়ে আসতেছি।
হ্যাঁ,
তো পাশেই এখানে বিয়ে বাড়ি, কয়ে আর নাই, আসা দেখা নাই এর লোকের।
লোকটা কীরকম ছিল?
লোকটা একটু খাটো করে, একটু বিয়াল্লিশ তেতাল্লিশ বয়স হবে।
কোন দিকে গিয়েছিল সে?
খারুবাস দিকে।
খারুবাস হয়ে।
যতদূর সম্ভব খোঁচাবাড়ি, চওড়াবাড়ি এদিকের লোক হবে।
আহ, বয়স কত হতে পারে? বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হবে।
উম, ঘটনাটা কখনো ঘটে?
দুইটা চল্লিশের দিকে।
চল্লিশের দিকে। কী নাম আপনার?
আমার নাম শঙ্কু পাল।
ওই দোকানের পাশেই দোকান আপনার?
হ্যাঁ।